বিউটিফুল ভাইস, আপনাকে কিছু সুতি ড্রেস দেখাবো আজকে, সুতি ফ্রকের ভিতরে কিছু দেখাবো। প্রত্যেকটা আপনি তিন বছর থেকে নিয়ে আট বছর নয় বছর পর্যন্ত দেখাবো। এই ড্রেসটা আপনার একেবারে পিওর কটনের ভিতরে দেখেন, নিচে আপনার লেস লাগানো আছে, উপরে আপনার চিকেন কারি কাপড় দেওয়া আছে। ড্রেসটা খুবই সুন্দর। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন বা দোকানে এসেও আপনি দেখে নিতে পারেন। এই একটা ড্রেস, এটার মধ্যে আপনি চারটা কালার, চারটা কালার পেয়ে দেখেন রামপার স্টাইলে। প্রতিটা কিন্তু সুতি ওয়াশ করা মাল, এগুলো প্রতিটা ড্রেস কিন্তু আপনার ওয়াশ করা মাল, এগুলো আপনার ড্রেস বানানো ওয়াশ করা মাল বলে এগুলি। প্রতিটা আপনার কাজ করা, চিকেন কারি করা রামপার স্টাইলে, প্রতিটা কোমরে বেল্ট হবে। বাইশ থেকে নিয়ে বত্রিশ পর্যন্ত দেওয়া যাবে, তিন থেকে নিয়ে দশ বছর, তিন থেকে দশ বছর, বাইশ থেকে বত্রিশ। এই ড্রেসটার মধ্যে আপনার চারটা কালার। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন বা দোকানে এসেও আপনি কেনাকাটা করতে পারেন। এটার মধ্যে আপনার চারটা কালার, লাস্ট এটার মধ্যে কালার। কাপড়টা কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়। নেক্সট কালেকশন চলে যাচ্ছি প্রিন্টের ভিতরে। প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর, স্টেপ স্টেপের মধ্যে, উপরের মধ্যে আপনার হাতের মধ্যে আপনার লেস দেওয়া আছে, এলাস্টিক দেওয়া আছে, হাতালা চিকেন কারি কাপড় দিয়ে উপরে কাজ করা, প্রতিটা সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে। নিচের মধ্যেও আপনি এখানে দেখেন লেস করা আছে। এটার মধ্যে আপনার তিনটা কালার, যেটা যেটা কালার পছন্দ হবে স্ক্রিনশটে যোগাযোগ করবেন। লাস্ট এটার মধ্যে একটা লাল কালার দেখতে পারেন। প্রত্যেকটা আপনি তিন বছর থেকে নয় বছর দশ বছর পর্যন্ত দেওয়া যাবে, তিন বছর থেকে নয় বছর। দাম কিন্তু আমি এখনো বলিনি, দাম পড়বে মাত্র আটশো টাকা। আটশো টাকা হলে ড্রেসগুলো বাচ্চাকে কিনে দিতে পারবেন আপনারা। খুব ভালো কোয়ালিটি ড্রেস, এটা আপনার হাতে ধরলে বুঝতে পারবেন। আমাদের কিন্তু লোকাল ড্রেস না, ঠিক আছে? আপনি মার্কেটে অনেক ধরনের কাপড় পাবেন যেগুলো ধুলে আপনার নষ্ট হয়ে যাবে, আমাদের কাপড় কিন্তু নষ্ট হবে না। হাতে একটু সামনে দেখান যে আপনার ড্রেসের হাতের মধ্যে কাজ করা, মুখেও কাজ করা, চিকেন কারি দিয়ে, নিচে খুব সুন্দর কাজ করা। এটার মধ্যে আপনার চারটা কালার, বেবি পিঙ্ক কালার। যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন বা আমাদের কাছে দোকানে এসে অনেক কেনাকাটা দেখে নিতে পারবেন। এটা আপনার মিষ্টি কালার।
কালার কিন্তু বাচ্চারা পরলে খুবই সুন্দর লাগবে। দাম কিন্তু সেম আটশো টাকা, যেটাই নেবেন আটশো টাকা। এক তিন বছর বাচ্চার জন্য ড্রেস নেন আর নয় বছর দশ বছর বাচ্চার জন্য ড্রেস নেন, দাম কিন্তু আপনার আটশো টাকা। এটা আমাদের দোকানের ঠিকানা Tahsin fashion, তিন বাই একাত্তর, ইস্টার্ন মল্লিকা, তৃতীয় তলা, লিফটের তিন। স্ক্রিনে আপনার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, দোকানে এসে কেনাকাটা করতে পারেন বা বাসায় বসে কেনা দেবে। আবার কিছু নতুন সুতি কালেকশন নিয়ে দেখাবে। আসসালামু আলাইকুম।